দূর এক অরণ্যে ছিল এক গভীর জঙ্গল, নাম তার অরণ্যধাম। সেই জঙ্গলে বাস করত এক পরী, নাম চন্দ্রলতা। সে ছিল জঙ্গলের রক্ষক। ফুল, গাছ, পশু পাখি, এমনকি নদীর জল পর্যন্ত তার মায়ায় সুরক্ষিত থাকত। কিন্তু অরণ্যধামে হঠাৎ একদিন হাজির হল এক ভয়ঙ্কর রাক্ষস, বাঁধাল রাক্ষস। তার চোখে ছিল লাল আগুনের মতো, গর্জনে কাঁপত গাছের ডালপালা। সে এসেছিল অরণ্য ধ্বংস করতে, কারণ তার বিশ্বাস ছিল জঙ্গলের কেন্দ্রে এক গোপন শক্তির উৎস আছে, যেটা তাকে অমর করতে পারে। চন্দ্রলতা তাকে থামাতে গেল, বলল, এই অরণ্য কারো নয়, আবার সবার। তুমি যদি ভালো পথে ফিরে আসো, আমি তোমায় ক্ষমা করতে পারি। বাঁধাল রাক্ষস হেসে বলল, ক্ষমা? আমি তো এসেছি সব ধ্বংস করতে। তোমার এই ফুল পাতা আমার কিচ্ছু লাগবে না, আমাকে দাও সেই গোপন শক্তি। তখন চন্দ্রলতা তার পরীর শক্তি ব্যবহার করল। আকাশ কালো হয়ে উঠল, বাতাস থমকে গেল, পাখিরা নীরব হয়ে গেল। সে একটি জাদুকরী আলো ছড়িয়ে দিল, যা বাঁধালের চোখে অন্ধকার এনে দিল। আলো ছুঁতেই হঠাৎ বাঁধাল রাক্ষস থমকে গেল। তার গা থেকে ধোঁয়ার মতো কিছু উঠতে লাগল, আর চোখ দুটো আগুন থেকে বদলে গেল জলা চোখে। তার শরীর কাঁপতে লাগল। সে হঠাৎ চিৎকার করে উঠল, এই আলো, এই তো সেই গান! মা, মা, মা! চন্দ্রলতা বিস্মিত। সে থেমে গিয়ে জিজ্ঞেস করল, তুমি কার কথা বলছ? রাক্ষস তখন হাঁটু গেড়ে বসে কাঁপতে কাঁপতে বলল, আমি ছিলাম ছোট একটা ছেলে, নাম ছিল বরণ। মা আমাকে জঙ্গলে নিয়ে এসেছিলেন এই পরীর আলো দেখাতে, কিন্তু আমি নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলাম। তখন পরীদের রক্ষীরা আমার উপর অভিশাপ দিয়েছিল। আমি ভুলে গিয়েছিলাম কে আমি, কি আমার নাম। কিন্তু তোমার আলো সেই পুরনো গানটা ফিরিয়ে আনল। মা সেই গান গাইতেন ঘুম পাড়াতে। চন্দ্রলতা চমকে উঠল। তার জানা ছিল জঙ্গলে এক প্রাচীন অভিশাপ আছে, যে শিশু নিষিদ্ধ নিয়ম ভাঙবে সে রাক্ষসে পরিণত হবে, যতদিন না সত্য ভালোবাসা বা ক্ষমার আলো তাকে ছুঁয়েছে। এই ঘটনাই ঘটেছে বাঁধালের সঙ্গে। সে আসলে এক নিরীহ ছেলে, যার নাম বরণ, যে শতাব্দী ধরে অভিশপ্ত হয়ে ঘুরে বেড়াচ্ছিল নিজের পরিচয় ভুলে গিয়ে। চন্দ্রলতা থমকে গেল, জানতে পারল এই রাক্ষস ছিল এককালে এক হারানো শিশু, যাকে জঙ্গলের প্রাচীন রক্ষীরা অভিশাপ দিয়ে রাক্ষসে পরিণত করেছিল, কারণ সে জঙ্গলের নিয়ম ভেঙেছিল। চন্দ্রলতার আলো সেই অভিশাপের একমাত্র ওষুধ। চন্দ্রলতা তার জাদু দিয়ে বাঁধালের অভিশাপ ভেঙে দিল।
রাক্ষস আবার রূপ নিল এক তরুণ যুবকে, বরণ। বরণ কান্নায় ভেঙে পড়ল, বলল, আমি এতদিন অন্ধকারে ছিলাম, তুমি আমায় আলোতে ফিরিয়ে আনলে। তারপর থেকে চন্দ্রলতা ও বরণ মিলে জঙ্গলের রক্ষক হয়ে উঠল। অরণ্যধাম আবার শান্তিতে ঘুমোতে পারল। আর জঙ্গল জানল, আলো ও অন্ধকার, প্রেম ও ক্রোধ সব একসাথে থাকলেও ভালোবাসা সবকিছু জয় করতে পারে।